গাইস দেখুন, এটা নতুন মডেলের গাড়ি, নতুন রিক্সা হয়েছে। এটা সবে প্রথম এনার কাছ থেকে হয়েছে, এর আগে রিক্সা হতো না। ভালো রিক্সা হয়েছে, দেখে নিন। এখন এটা 1,20,000 পড়েছে, পরে এবার দাম বাড়বে, 1,30,000-40 হবে, ঠিক আছে। দেখুন ভালো গাড়ি হবে, সেক্সি গাড়ি আছে, এরকম গাড়ি ভালো গাড়ি এটা, আমাদের গাড়ি এটা। আমাকে একবার দেখে নিন, আমাকে একবার দেখে নিন, আমি হচ্ছে ড্রাইভার, দেখে নিন একবার, দেখে নিন একবার, দেখে নিন। এক ঘোরাও ক্যামেরা, ঘোরাও ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান একবার আমার দিকে ঘোরাও।
না না,
ও ক্যামেরাম্যান একবার ঘোরাও না, একবার ঘোরাও, একবার আমার দিকে ঘোরাও ক্যামেরাম্যান। এ দেখো লাইন চলে গেছে গাইস। ও ক্যামেরাম্যান দেখে নাও, সিকিস দেখে নিন গাড়ি, দেখে নিন, এটা সেক্সি গাড়ি আছে।
সরে যাও।
আর যে ভিডিও করছে সে আচ্ছা সে ভ্যানওয়ালা, ও আর করতে হবে না, রেখে দাও। চলো guys, tata, bye bye, bye bye. কাটো না, কাটো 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 না গো, অত ভিডিও করার কি আছে, আর হয়ে গেছে, লাইন চলে গেছে, আর ভিডিও করতে। দেখে না কিরম বুঝছে।
কালী কালী মহাকালী কালিকে পাপ হরণে
পাখা চলছে, এই আলো আলো চলছে, হয়ে গেল। এবার একটা গ্রিন দেখাবে, একটা লাল দেখাবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।